গরম তো পড়ে গেল, কাঠফাটা রোদ্দুরে বা গরমে নিজেকে ক্ষণিকের জন্য
যদি স্বস্তি নিতে চাও তাহলে কয়েক ঘন্টা হাতে সময় নিয়ে তাহলে এই প্লেসটাতে চলে এসো একবার।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
কলকাতার খুব কাছে হুগলি নদীর তীরে গড়ে উঠেছে এই ট্যুরিস্ট স্পটটি, যা কিনা কুলপি রিভার বা মিনি গোয়া নামে পরিচিত। এক সময় কিন্তু এই স্থানে বসে কবি জীবনানন্দ দাশ কবিতা লিখেছেন বহু। তাই আজকের সেই জায়গাটা তোমাদের নিয়ে এসেছি। এখানে এসে নিজেকে প্রকৃতির মাঝখানে বিলিয়ে দিতে পারবে।
এই প্লেসে আসবে কিভাবে, কি কি দেখবে আর কতই বা খরচ হবে, সব তথ্য কিন্তু এই ভিডিওটিতে দিয়ে দেওয়া হবে। দেরি না করে শুরু করা যাক। এখানে আসলে প্রথম যেটা আপনাদের নজরে পড়বে গ্রাম্য পরিবেশ, আবার পাশে রয়েছে গুটি কয়েক ডিঙি নৌকো, যাতে কিনা কেউ বা প্রস্তুত হচ্ছে গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য, আবার কেউ বা ইতিমধ্যে পাড়ি দিয়েছে গভীর সমুদ্রে মাছ শিকারের জন্য।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আরও দেখতে পাবেন নদীর পাড় বরাবর অজস্র ইটের ভাটা, সেখানে কাজ করছে অসংখ্য শ্রমিক, যারা কিনা মাটি কেটে বানাচ্ছে কাঁচা ইট এবং সেই কাঁচা ইটকে কিভাবে পুড়িয়ে পাকা ইট করা যায় তার জন্য প্রস্তুতি। সামনে যে নদীটাকে দেখতে পাচ্ছেন এই নদীটির নাম হলো হুগলি নদী, যার অপর প্রান্তে রয়েছে হলদিয়া শহর। আর এই পিকনিক স্পটের দক্ষিণ দিকে রয়েছে নয়াচর নামক একটি নতুন দ্বীপ, আর এই দ্বীপের ঠিক উত্তরে রয়েছে ডায়মন্ড হারবার। যারা ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করে গঙ্গাসাগর যান তারা কিন্তু এই কুলপির হুগলি নদীর পথ ধরে গঙ্গাসাগরে কিন্তু যান। যারা প্রকৃতিকে ভালোবাসো বা নদীকে ভালোবাসো তারা যদি এই স্থানটিতে একবার আসো তাহলে কিন্তু মন জুড়িয়ে যাবে। আর কেউ যদি চাও এই নদীর পাড় ধরে দক্ষিণ দিকে হেঁটে যাবে তাহলে কিন্তু আরেকটা পিকনিক স্পট পেয়ে যাবে, যেটা কিনা নিশ্চিন্তপুরের পয়লা নম্বর। যেহেতু জায়গাটা একেবারে নিরিবিলি, তাই সবাইকে আমি রিকমেন্ড করব এই গরমের সিজনে হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে বা বকখালি যাওয়ার পথে এই স্থানটিতে একবার ভিজিট করে যান, দেখবেন মনটা উন্মুগ্ধ হয়ে যাবে। কারণ এই নদীর শীতল মৃদুমন্দ বাতাস আপনার শরীরটাকে নয় মনটাকেও জুড়িয়ে তুলবে। তাই তো কবি জীবনানন্দ দাশ এখানে বসে কবিতা লিখেছেন। তিনি যদি বেঁচে থাকতেন তাহলে এই মডার্ন সমাজ নিয়ে আরও কত কি না কবিতা লিখতেন এখানে বসে। এবার এই স্থানটিতে তোমরা আসবে কিভাবে? দেখো, এই স্থানে কিন্তু দুভাবে আসা যায়, এক বাসে করে, দুই ট্রেনে করে। যারা বাসে করে আসতে চাও তাহলে তাদেরকে ধর্মতলা থেকে বকখালি বা কাকদ্বীপের বাস ধরে আসতে হবে Kulpi bus stand.
যারা ভাবছো ট্রেনে করে আসবে তাদেরকে শিয়ালদা থেকে নামখানা লোকাল ট্রেন ধরে আসতে হবে কুল্পি স্টেশন, আর কুল্পি স্টেশন থেকে টোটোয় করে আসতে হবে কুল্পি বাজার, এবং কুল্পি বাজার থেকে 10 টাকা দিয়ে টোটোয় করে আসতে হবে kulpi river side. আর এখানে আসতে কত টাকা খরচ হবে সব কিছু কিন্তু ডিসক্রিপশানে মেনশন করা রইল, পারলে একবার দেখে নিও। তার সঙ্গে আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায়, পরবর্তী কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।